একটা জুলাই অগাস্ট আসতে শুরু করে না, তখনই একটা পুজো পুজো হাবভাব চলে আসে। আর খুঁটি পুজো মানেই পুজো শুরু। তো আমাদের আজ থেকে পুজো শুরু হয়ে যাবে। আর এবছরে আমাদের থিম হচ্ছে হুইল, একটা চাকা চলতে হবে, কোনো জিনিস স্ট্যাগনেন্ট থাকলে সেটা ভালো নয়। তো এবছর আমরা চাই যে আরও দ্রুত গতিতে, যেরকম একটা হুইল দ্রুত গতিতে চলে সেভাবে আমাদের দেশ চলবে, আমাদের স্টেট চলবে, আর সবাই উন্নতি করবে। পুজো মোটামুটি তো ওই দশ পনেরো দিন আগে পিছু চলে, কিন্তু সবারই একটা পিরিয়ড থাকে যে দুই থেকে আড়াই মাস লাগে একটা পুজোর সব কিছু রেডি হতে, সেই হিসেবেই ডেটগুলো ডিসাইড। আজকে যেহেতু উল্টো রথ, এটা আরও একটা শুভ দিন বলে আমরা ডিসাইড করলাম যে আজকে আমরা খুঁটি পুজো করব। বালিগঞ্জ একুশ পল্লীর একটাই চমক থাকে যে এটা মজার পুজো, এখানে এসে মজা করো।
সোজা রথের দিনও যেমন প্রচুর খুঁটি পুজো হয়েছে, রথের উল্টো রথের দিনও কিন্তু মানুষ অনেক বেছে নেন প্রত্যেকে পুজো কমিটিগুলো এখানে খুঁটি পুজো উপলক্ষে। তাই একুশ পল্লীও সেই আয়োজন করেছে, উল্টো রথের দিনটাকে বেছে নিয়েছেন। সকাল থেকে এই ধরনের খুঁটি পুজো বহু জায়গায় হচ্ছে। একুশ পল্লী, বালিগঞ্জ একুশ পল্লী একটা অন্য মাত্রা রাখে পুজোয়, এবং আজকে যে হাইটে পুজোটা উঠে গেছে, প্রচুর মানুষের সমাগম হয়, মুখে মুখে পরিচিত নাম বালিগঞ্জ একুশ পল্লী। তাই এই পুজোর মাহাত্ম্য অন্যরকম, এই পুজোকে ঘিরে উন্মাদনা সেরকম। এবং দক্ষিণ কলকাতার অনেক নামি দামি পুজো হয়, তার সঙ্গে সঙ্গেই এই পুজোটাও সেই পর্যায়ে পৌঁছে দিয়েছেন এলাকার অধিবাসী থেকে শুরু করে পুজোর আয়োজকরা।
মানে আমি পঁচিশ বছর এই পাড়ায় আছি, তো আমার তো মনে হয় এক্সটেন্ডেড ফ্যামিলি এটা। আর অদ্ভুতভাবে এবার সন্ধেবেলা হচ্ছে। নর্মালি আমাদের খুঁটি পুজো কিন্তু সবসময় দিনের বেলাই হয়। আর আমি ঘটনাক্রমে থাকি, কারণ যেহেতু একটু বাইরে থাকছি আজকাল বম্বেতে বেশিরভাগ সময়। তো আমাকে যখন একুশ পল্লীতে ফোন করলো আমাদের সব ছেলেপুলেরা, বললো যে দিদি, আমি বললাম আমি তো আসছি, আমি সাড়ে চারটে পাঁচটায় ল্যান্ড করবো। তো বললো আমাদের ছটায়। তা আমি বললাম পাক্কা আসছি, বলতেও হবে না। মানে পুজো আসলে এমন একটা জিনিস যে পুজোর টানে এবং এখানে একটা মানুষ যে না বলে পারছি না, সুরেশ সেঠিয়া, মানে এতটাই আমরা সকলে ভালোবাসি যে প্রত্যেকেই ওই টানে আর মায়ের টানে চলে আসা হয়। আর একটা একটা স্পেশাল দিন উল্টো রথ, তো কলকাতার বাইরে থাকলে তো অনেক কিছু বোঝা যায় না, মানে স্পেশালি ফেস্টিভ্যালস বা কিছু অত বোঝা যায় না, কিন্তু যখন আসছি তখন দেখলাম যে রথ টেনে নিয়ে যাচ্ছে, তো সেটাও ভীষণ ভালো লাগলো। সো এই সব মিলিয়ে তারপর তোমাদের সবার সঙ্গে দেখা হয়ে যায়। এই এক্সাইটমেন্টটা কলকাতা ছাড়া আর কোথাও হয়ও না।
মহাপ্রভুর খুব আনন্দের দিন, তার নিজের বাসস্থানে সে ফিরে আসছেন, নিজের বাড়িতে আসছেন। এই পবিত্র দিনে যেভাবে মহাপ্রভুর আশীর্বাদ আমরা প্রার্থনা করি, ঠিক একইভাবে মহামায়ার পুজো, সেই মহামায়ার পুজোর শুভ আরম্ভ মহাপ্রভুর আশীর্বাদকে পাথেয় করে আমরা আশা করব একুশে পল্লী, একুশ পল্লী একটা পুজোর নাম, যেটা দক্ষিণ কলকাতার মানুষের কাছে অত্যন্ত বিখ্যাত প্রসিদ্ধ পুজো। আমরা যারা দুর্গাপুজো, যারা দর্শক, দক্ষিণ কলকাতায় যখন ঠাকুর দেখার কথা মনস্থির করেন, তখন যে ঠাকুরগুলো তাদের কাছে অটোমেটিক চয়েস হয়, যে মণ্ডপ দেখার জন্য তারা সবসময় ইচ্ছা প্রকাশ করেন, সেই যতগুলো পুজো তার মধ্যে অন্যতম হচ্ছে একুশের পল্লী। আমি বিশ্বাস করি এবারও একুশের পল্লী মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাকে পূরণ করতে পারবে। অভিনব অনেক কিছু এই মণ্ডপে থাকবে, বিশ্বাস আমার আছে।
উনআশিতম দুর্গা উৎসব। আর যখনই আমাদের এই খুঁটি পুজো হয় না, একটা পুজো পুজো হাবভাব শুরু হয়ে যায়। আর ধুনুচির পর তো মনে হয় যে এসেই গেছে পুজো, একটা আনন্দের লহর চলছে। আর দেবাদা আমাদের হুইলকে এত ভালো ব্যাখ্যা করলেন যে আর কিছু ওখানে আর বলার কিছু নেই। আমি একটাই কথা বলবো যে আমাদের পুজোর থিম হচ্ছে মজার পুজো। সবাই আসুন, মজা করুন, আনন্দে থাকুন।
ভীষণ ভালো লাগছে, কারণ আজকে একটা পবিত্র দিন উল্টো রথ, এবং অনেক বছর ধরে বালিগঞ্জ একুশের পল্লীর পুজোর সঙ্গে যুক্ত।
কারণ আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুপ্রেরণায় আজকে বাংলার দুর্গাপুজো বিশ্ববন্দিত।
আর এই যে একটা সুন্দর উল্টো রথের দিনে খুঁটি পুজোর সূচনা হলো, পুরো মানে চারপাশে এখন একটা পুজো পুজো ভাব এসে গেল।
বালিগঞ্জ একুশ পল্লী যেভাবে আমি এখন এখানে দেখতে পাচ্ছি যে একটা ইউনিফর্ম, এই যে পোশাক, এই যে পোশাক সমস্ত সদস্য এবং সমস্ত সদস্যরা যারা পরে রয়েছেন, এটা নিশ্চিতভাবে একটা।
অনেক শুভেচ্ছা রইল, প্রতি বছরই খুব সুন্দর পুজো করে, এবং আমার বালিগঞ্জের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।
আমরা এবছর একুশ পল্লীর পুজোর থিমের যে নামটা রেখেছি সেটা রেখেছি আমরা কনসেপ্টটা অচল অনন্ত। এই নামের মধ্যেই আমরা বুঝতে পারছি যে একটা সুদূর ব্যাপারই, মানে অচল অবস্থা থেকে একটা অনন্তর যে যাত্রা, সেই কনসেপ্টটাকে নিয়েই কাজ করছি। এবং এই যে যাত্রা মানে অস্থিরতা, বা আমরা যদি বলি যে চাকার যে একটা জার্নি, সেই গল্পটা বা সেই কনসেপ্টটাকে নিয়েই আমরা এখানে কাজ করছি এবং তার রিলেশন করেই আমরা ইনস্টলেশন আর্টটা রেডি করছি আর কি। না, সময় থমকে যায়নি, সময় তো কন্টিনিউস চলছে, কিন্তু একটা সময় থেকে যে এগিয়ে যাওয়া, মানে আমরা যদি শুরু ধরি যে একটা চাকা যেটা মেসোপটেমিয়াতে একটা টয়েজের থেকে শুরু হয়েছিল, খেলনা থেকে, সেই চাকার রূপভেদে আজকে সময়ের পরিবর্তে যে মানে জীবনচক্র থেকে শুরু করে প্রত্যেকটা পার্টে আমাদের যে একটা চক্রের যান মানে জার্নি, সেটাই আমরা তুলে ধরছি এখানে।
বালিগঞ্জ একুশ পল্লী মানেই হচ্ছে পুজোর আনন্দ, হই হট্টগোল, প্রচুর খাওয়া দাওয়া এবং পুজোর সাজগোজ, এবং তার সাথে এটা সেভেন্টি নাইন ইয়ার্স। তো আমরা সবাই এক্সাইটেড যে এবছরের প্যান্ডেল কিরকম হবে, কনসেপ্ট কিরকম হবে, মোর ওভার সিঁদুর খেলা কিরকম হচ্ছে। সো আমি তো খুব এক্সাইটেড। একদমই তাই, আমার মনেই হচ্ছে না যে পুজোর এখনো সত্তর আশি দিন বাকি, আমার মনে হচ্ছে এটাই মহালয়া বা সামথিং লাইক that. তো আমি তো খুবই খুশি, আশা করবো আমাদের দর্শক বন্ধুরাও খুব এক্সাইটেড পুজো নিয়ে। এই বছর এখনো নতুন না, আগের বারের স্টক আমি ক্লিয়ার করছি, এইবার একটা আরো ধামাকা হবে।
খুব মনটা খুব আনন্দে, কারণ আমাদের আবার আসছে পুজো আসছে, দিন এখন গুনতে শুরু করে দিয়েছি। এসেই কিরকম গায়ে যেন কাঁটা দিচ্ছে, মনে হচ্ছে এই যে মা এসে গেলেন। আর সব সময় একটা পুজো পুজো ভাব, দারুণ লাগছে। এই পুজো মানে তো সেলিব্রিটি পুজো, শুধু এখানে চাঁদের হাট আর তার সঙ্গে মা আসছে, কি করে আমরা এক্সাইটেড হব না?
ক্যামেরায় অশোকের সাথে দেবপমের রিপোর্ট, S Newz.